পায়ে হাত দেই, জান্নাত চাও? চাও? তিনটা কাম করতে পারবা? হ্যাঁ, মনের থিকা না ঠোঁটের থিকা? পূজা দেখো কিন্তু, হ্যাঁ আল্লাহ কিন্তু শুনতেছে, দেখতেছে। পারবা তিনটা কাম করতে? কে কে পারবো দেখি? পাক্কা? নামাও নামাও নামাও। এক নম্বর, এখন মনের থেকে তওবা করতে হবে। পারবা? কে কে পারবে মনের থেকে তওবা করতে? তাহলে বলে দাও, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। দ্বিতীয়, আজকের থেকে যখনই ঘুমাইতে যাবা, একটু আগেও আমি বলে আসছি, এখনো বলতেছি, হায় যদি পারতাম শাহজালাল রহমতুল্লাহ আলাইকে কবর থেকে উঠায় আনতে, যদি পারতাম শাহপরানকে উঠায় আনতে, যদি পারতাম গওহরপুরীরে উঠায় আনতে, যদি পারতাম শাইখে কোরিয়াকে উঠায় আনতে, যদি পারতাম সিলেটের আরো আল্লাহওয়ালাদেরকে উঠায় আনতে, তাহলে আমার কথা সত্যায়িত করত। হায় তোমাদেরকে দেখলেও আমার কান্না আসে জানো, ওই আল্লাহওয়ালার মতো কান্না আসে, মনে চায় কাঁদি, ওয়াজ না করে অনেকক্ষণ একটু সময় কাঁদি, যে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতেছে, কিন্তু এই মজমায় একজনও নাই যে ডেলি একবার হাত উঠায় বলে আল্লাহ আমি মাপ চাই। এই মজমায় একজনও নাই, এই বাজারে একজনও নাই, এই যুবকদের ভিতরে একজনও নাই। আমার আওয়াজ যদি ঘরের অন্তরালে পৌঁছে, তাহলে মা বোনদের ভিতরে মনে হয় একজনও নাই, ওই ছাদের উপরও একজনও নাই। চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে, কসম খোদার। হায় আমার কাছে বুঝানোর ভঙ্গি তো নাই, এই জন্য আমি বুঝাইতে পারতেছি না। শুধু ডাকে না, রাতের এক পর্বে আমাদের দুনিয়ার ছাদে নাইমা চইলা আইসা চিৎকার ডাক দিতে থাকে, হাল মিন মুস্তাগফির ফাআগফির লা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দেব। দুনিয়াওয়ালারা তো ফাঁসি দিলে খুশি হয়, আমি মাফ করলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো হাত কড়ি পড়াইতে পারলে খুশি হয়, আমি মাফ করতে পারলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো বেড়ি পড়াইতে পারলে খুশি হয়, আমি মাফ করতে পারলে খুশি হই। দুনিয়াওয়ালারা তো জেল জরিমানা দিলে খুশি হয়, আমি মাফ করে দিতে পারলে খুশি হই। ইউহিব্বুল আফওয়া, আমি মাফ করে দিলে খুশি হই।
ওই আল্লাহ একজনও তো ডাক হাত উঠায় না। দ্বিতীয় আল্লাহ আল্লাহ বলছিল, কবরস্থানে যায় দেখি বেশিরভাগই কবরের মুর্দা চব্বিশ ঘন্টা মাপ চায়, কিন্তু আল্লাহ একবারও তাকায় দেখে না। আজকে যুবক তুমি ডাক, তোমাকে ডাকতেছে, কালকে আসবে তুমি ডাকবে, হাজার বৎসর ডাকবে, একবারও তাকায় দেখবে না, শুনবেই না। এক হাজার বৎসর পরে বলবে কালুক সাউফিহা ওয়ালা তুকাল্লিমুন, থাকো, কথা বলার বাক শক্তি হরণ করলাম। নাকতিমু আলা আফওয়াহিহিম, মুখের উপরে সিল কালা করে দিবে। আজকে তো ডাকতেছে, পারবা দ্বিতীয়টা? হুম, ঘুমের সময় যখন ঘুমাইতে যাবে, বিছনায় যায় শুধু হাত দুটা উঠায় বলবে, আল্লাহ আমি তওবা কইরা ঘুমাইলাম। পারবা? কি কইরা ঘুমাইলাম? আমি মাপ চায়া ঘুমাইলাম বা আমি তওবা কইরা ঘুমাইলাম। আমি আল্লাহর উপরে ভরসা রেখা বলতেছি যুবক, গ্যারান্টি দিতে পারি তোমাকে, শুধু ফোনের কারণে গ্যারান্টি দিতে পারি তোমাকে, ফোনের কারণে, ফোনের কারণে প্রতি মাসে দুই একটা ফোন আসে, তোমাকে গ্যারান্টি দিতে পারি। আর আমার আল্লাহর উপরে বিশ্বাস, যদি কন্টিনিউ ছয় মাস করতে পারো তাহলে তুমি আমাকে খুঁজবে যে হুজুর শিখাইলেন কি, করতেছি কি, আল্লাহ দেখাইতেছে কি। তুমি এই দুই চোখ দিয়া দেখবা। আমি ফোন পায়া বলতেছি তোমাদেরকে, নাইলে বলতাম না। পারবেন? পারবা যুবকরা, পারবা? সারাদিন কি করলাম আমার বিষয় না, আমাকে আল্লাহ তোমার জন্য চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কোরআন বলে আমাকে চকিদার বানায় পাঠায় নাই। তুমি সারাদিন কি করলা আমার বিষয় না, আমার বিষয় তুমি ঘুমাইতে যখন গেলা তো মাপ চাইলা কিনা। হতে পারে একদিন ঘুমাবে আর কোনোদিন উঠবে না, চির নিদ্রা হয়ে যাবে, হতে পারে। এই জন্য বলি ঘুমানোর সময় তওবা করা। পারবেন? পারবা তোমরা? তৃতীয়, আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো না।
পাক্কা পাক্কা নামাও, এর চেয়ে বড় কোনো অপরাধ নাই। চব্বিশ ঘন্টা চারটা বক্ষণ করি, চব্বিশ ঘন্টা নুন কার খাই? হ্যাঁ, চব্বিশ ঘন্টা নুন কার খাই? চব্বিশ ঘন্টা আমাদেরকে সেবা কে দেয়? ও যুবক, যদি অক্সিজেনের পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো, রব্বে কাবার কসম, সিলেট কেন বাংলাদেশে কোনো বিল্ডিং হতো না, টিনের ঘর পর্যন্ত হতো না। হতে পারতো লতা পাতার ঘর হতো, টিনের পর্যন্ত ঘর হতো না। লন্ডনী বাড়ি যদি শুধু অক্সিজেন কিনতে হতো পানির দামে, কি এইদিকে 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 আওয়াজ না, যদি অক্সিজেন কিনতে হতো কিসের দামে? কিসের দামে? তাইলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। তুমি মোবাইল সেট কিনতে ষোলো হাজার পাঁচশো টাকা ডেলির বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। পাঁচশো পঞ্চাশ কে পাঁচশো পঞ্চাশ কে হায় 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 হায়, তিরিশ দিয়া গুণ দিয়া দেখো, তোমাদের কাছে মোবাইল আছে, মোবাইলের ভিতরে ক্যালকুলেটর আছে, গুণ দাও। পাঁচশো তিরিশ কে তিরিশ দিয়া গুণ দিয়া দেখো কত টাকা হয়। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। এই সেবা কে দেয়? কে দেয়? কে দেয়? মনে উঠলো এই জন্য একটা তথ্য দিতেছি, নাইলে দিতাম না। মনে উঠলো, মনে উজু উজু করো না করো না? হ্যাঁ, গার মাসা করো না করো না? হ্যাঁ করো। কয়বার? কয়বার? কমসে কম, কমসে কম গার মাসা কেন জানেন? আমেরিকার ডাক্তারের গবেষণা, আমেরিকান ডাক্তার গবেষণা করা দেখছে মুসলমানকে নবীজির কারণে উজুর ভিতরে ঘাড় মাসা করা দিছে। ও গবেষণা করা দেখছে মুসলমানের ঘাড় মাসা করার কারণে মুসলমানের ভিতরে মানসিক রোগী সবচেয়ে কম। সারা বাংলাদেশে পাগলখানা কয়টা? কোন জায়গায়? পাবনা। আমেরিকার এক একটা শহরে পাগলখানা ডজনের উপরে।
ও যুবক, তোকে এই সেবা তো দিল, পাগল হওয়ার থেকে বাঁচাইল। যদিও শুক্রবারে শুধু উজু করে, যদিও শুধু রমজানে উজু করে, যদিও শুধু দুই ঈদে উজু করে, শুধু গারের ভিতরে পানি দিয়ে মাসা করার কারণে মুসলমানকে আল্লাহ পাগলের সংখ্যা মুসলমানের ভিতরে দুনিয়াতে সবচেয়ে কম। অস্ট্রেলিয়ায় প্রতি চারজনে একজন মানসিক রোগী। চ্যালেঞ্জ আমার সাথে। এই সেবা কে দেয়? ওই আল্লাহ তোমাকে পাঁচ বেলা ডাকে। এর চেয়ে বড় অপরাধ কি? শুধু আল্লাহ ডাকে? আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতু আল জামি ওয়াল গনিয়্যু আল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। তারপরও তো নব্বই ভাগ নামাজ পড়ে না। নামাজ যখন চলতেছিল আমি এইখান দিয়ে যাইতেছিলাম, অর্ধেক মজমা এখানে বসা ছিল, নামাজ পড়ে নাই। বলুক এই দোকানদাররা কর্মচারীকে দশ পাঁচবার ডাকলো, ও শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলো না। কোন দোকানের মালিক কর্মচারী রাখবো না ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিব? বলো কি বাজারের মালিকরা কি করবে? আ আ বাহির করে দিবে না দিবে না? আ যুবক, তোরে তো ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে, তোকে সোনা বানাইতে ডাকে। হায় হায় হায়, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না, নব্বই ভাগ যুবক নামাজ পড়ে না। যুবক কিয়ামতের দিন যখন প্রশ্ন করবে, আন শাবাবিকা ফিমা।
মা আবলা। কি জবাব দিবে বলো যে যৌবন কোথায় হারায় আসলি বল, কোথায় হারাইছস? ইন্টারনেটে? কি জবাব দিবা যুবক? পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে, লা ইয়াজাল, পাওটাকে নড়াইতেও দিবে না। কি জবাব দিবে কালকে বলো? পড়বা নামাজ না পড়বা না? কে কে পড়বে দেখি যে আজকের থেকে আর ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা।